গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আর আশা করি আজকের দিনটা সকলেরই খুব ভালো কাটবে।
তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে আজকে কিন্তু একটু এক্সট্রা করে কাজ করছি, সেটা হলো আমার এই খাটের নিচটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকেই করব করব করে আর সময় হয়ে উঠছে না, এটা সেটা হয়ে যাচ্ছে, আর বেলা ছোটোর জন্য বেশি এক্সট্রা করে কাজও করতে পারছি না। কিন্তু আজকে টার্গেট নিয়েছি যে আজকে সকালে আমি এই কাজটা করব, তারপরে বাকি কাজ করব। তো এই জন্য দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমার উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা এই কাজগুলো কমপ্লিট। তারপরে কিন্তু আমি এই যে নাইটিগুলো চেঞ্জ করে তারপরে এই যে ঘর বারান্দাটা ঝাঁটও দিয়ে নিয়েছি, কিন্তু মোছার আগে আমি এই খাটের নিচটা কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, এই যে জুতোর বাক্স থেকে আমার এ পাশটায় জুতোর বাক্স প্লাস এই পাশটায় আমার সমস্ত চাল, চাল তো ঘরেই রাখি, মোটামুটি মশলা বাতি যা যা লাগে আটা থেকে সমস্তটা কিন্তু খাটের আমি এই বা সাইডটাই সব কোটোয় কোটোয় করে রেখে দিই। আর এই দিকটায় আমি জুতো রাখি, মাঝখানে একটা বাসনের ঝুড়ি রাখি। সমস্তটাই কি বলতো প্রতিদিন কিন্তু বার করে গোছানো বা মোছা সম্ভব না। তো এই মাঝে মাঝে একটা দিন, মানে এই সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন আমি এই ভেতরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর এই যে বাসনগুলো যেগুলো এক্সট্রা খুব একটা লাগে না, সেই বাসনগুলো এই যে একটা বাসনের ঝুড়ির মধ্যে রেখে আমি কিন্তু একটা কাপড়ের টুকরো দিয়ে ঢেকে রেখে দিই। তো সংসারের প্রতিটা কাজই তো নিজেকেই খুঁটিনাটিভাবে করতে হয়। তো এই পরিষ্কারগুলো মাঝে মাঝে কি হয় বলো তো, এই যে একটা করে জুতো বার করে আর এই যে জুতো নিতে নিতে জায়গাটা একদম বিচ্ছিরি করে ফেলে, যার জন্য খুবই নোংরা হয়। আর এদিকে তার সাথে কিন্তু আমি আজকে খাটটাকেও একটু মুছে নিচ্ছি, নিয়ে বেডশিটটাও চেঞ্জ করব। বাইরে তো আমাদের আমরা তো বাইরে ঘুমাই না, ওই চাদরটা পাতা থাকে, সারাটা দিন এই বসা টসা এই সমস্তগুলোই করি।
থাকা হয় না। তো এই চাদরটা কিন্তু অনেক দিন পর পরই ধোয়া হয়, মোটামুটি এই পনেরো দিন পর হয়তো চাদরটাকে একটু চেঞ্জ করি। বাইরের খাটটাতে আমার এত ধুলো পড়ে, প্রচণ্ড নোংরা পড়ে, কিন্তু এই যে বাইরে একটু হাওয়া টাওয়া হলে খুব ধুলো পড়ে। তারপরে এই যে চাদর খাটের উপরে আমি যে টিউশন পড়াই, যে কারণে চাদরটা কিন্তু আমি ওই পনেরো দিন পর পরই পরিষ্কার করি। তো এদিকে দেখো ঘরটাকে আমি ঝাঁট দিয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু একটু চা খাচ্ছি। আসলে ঈশানের বাবাকে কিন্তু আমি অনেকক্ষণ আগেই চা করে দিয়েছি, পরে এই চাটা ছিল এটা গরম করে কিন্তু এখন আমি খাচ্ছি। তো ভিডিও শুরুতেই আমি আমার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছো। ভিডিওর ভিউ সেরকম আসছে না, একদিন হয়তো হচ্ছে আর একদিন হচ্ছে না, এরকমটাই হচ্ছে, কেন জানি না। হয়তো একদিন লেট করে করে ভিডিও দিচ্ছি, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে থেকে ভেবেছি এবার পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কতদূর কি করতে পারি, সেটাই দেখার। তো এদিকে দেখো আমি আমার লাকি বাম্বু আর মানি প্ল্যান্টের গাছগুলোকে একটু ধুয়ে দিচ্ছি। গাছগুলো কিন্তু পনেরো দিনে একবার করে আমি ধুয়ে দিই, না হলে এই গাছের গোড়ায় কিন্তু খুব নোংরা জমে যায়, আর গাছের পাতাতে তো ধুলো পড়েই, সেটা আর কি বলবো। তো এই কারণে গাছটাকে একবার করে ধুয়ে দিয়ে ওই যে স্প্রে রাখা আছে সেই স্প্রে কিন্তু একটু গাছটাতে দিয়ে দিই, তাহলে গাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে লাগে, মানে সুন্দর হয়ে ওঠে আর কি। আমার বাড়িতে শীতকালে মানি প্ল্যান্টগুলো ভালোই থাকে, কিন্তু ওই যে গরম যখন পড়বে টিনের তাপে মানি প্ল্যান্ট গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। প্রত্যেক বছর এই গাছ কিনে আর এই যে গরমকাল যেই আসে গাছগুলো কিন্তু তখনই নষ্ট হয়ে যায়। যতই যত্ন করে রাখি, ফ্রিজের পাশে একবার রেখেছিলাম ঠান্ডা জায়গায়, কিন্তু তাও কিন্তু গাছ নষ্টই হয়ে গেছে। তো এইবার দেখা যাক কি হয় গাছটা, জানি একই অবস্থা হবে, এই শীতকালটুকু কিন্তু ভালোই আছে গাছগুলো। তো দেখো এদিকে আমি কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাত হয়ে যাওয়ার পরে ছেলের কিন্তু একটু গরম জলও বসিয়ে দিয়েছি, সেটা কিন্তু আমার ছেলেই জাল দিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমি তরকারিও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি, আর এদিকে প্রেশার কুকারে একটু ডাল করে নিয়েছি, আর করব চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। এই কিন্তু আজকের মেনু। আজকে যেহেতু ছেলের খেলা আছে এই কারণে কিন্তু আমি রান্না বেশি মানে শর্টকাটে রান্না করছি আর কি। খুব বেশি কিন্তু এই খেলার দিনগুলোতে আমি রান্না করি না, কারণ কি বলতো আড়াইটের মধ্যে কিন্তু ওকে নিয়ে আমাকে বেরোতে হবে। তো এই কারণে আজকে এই রান্না বান্না। আর যেহেতু ছেলে দু সপ্তাহ ধরে খেলতে যাচ্ছে, তো আমার আমি ওকে ওর সাথে না গেলে না ও ভীষণই মন খারাপ করছে, যার জন্য ওর সাথে কিন্তু আমাকে যেতে হচ্ছে। আর আজকে ঈশানের বাবারও একটু কাজের ছুটি আছে, তো ঈশানের বাবাও কিন্তু আমার সঙ্গে যাবে বলেছে। তো দেখো আমরা কিন্তু মাঠে পৌঁছে গেছি। আজকে খেলা হচ্ছে রাধানগর মাঠে। তো এখানে ঈশানের বাবা আর আমি এসছি ঈশানকে নিয়ে। তো একটা বস্তাও নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, কে দুজনে একটু বসবো বলে।
তো অন্যান্য দিন কি হয়, আমি কিন্তু মানে যে মায়েরা আসে মায়েদের সাথেই বসি, আর আজকে যেহেতু ঈশানের বাবা প্রথম এসছে, তো আজকে কিন্তু আমি আর ঈশানের বাবা একটা জায়গায় বসেছি মাঠের এক সাইডে বস্তা পেতে। আজকে ওর বাবা প্রথম আসলো, এর আগে কিন্তু কখনোই আসেনি, আমি ছেলেকে নিয়ে এসেছি। তো আজকে দেখো ঈশানের বাবা আসার সময় কি করেছে, বাদাম কিনে নিয়ে এসছে, বসে বসে বাদাম খাবে বলে। তো যাই হোক, এদিকে ছেলেরা খেলছে আর আমি আর ওর বাবা কিন্তু বসে বসে বাদাম খাচ্ছি আর ছেলের খেলা দেখছি।
রাতে রুটি করব, তার জন্য এই যে আটা মেখে রেখেছি, মেখে রাখলাম, একটু পরে ভাজবো। আর এখন এই যে মোচাটাকে কাটতে বসছি। আজকে দুটো মোচা নিয়ে এসছে, তারই একটা এখন বানাবো। আর ঈশানকে ড্রয়িং করতে বসিয়েছি, ও ড্রয়িংটা করুক, ততক্ষণ আমার মোচা কাটা হয়ে যাবে, তারপরে ওকে পড়াবো। মোচা খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করো। আজকে কিন্তু খুব ঠান্ডা পড়েছে।
মোচাটা কালকে রান্না করব, তার জন্য আজকে কিন্তু কেটে রাখছি। কারণ কি বলতো, সকালে উঠে কিন্তু আমার সময় হবে না, সকালে উঠে অনেক কাজ থাকে, তখন ওই মোচা কেটে রান্না করা আর সম্ভব হবে না। আর কালকে একটু ও বাড়িতে সবাইকে নেমন্তন্ন করেছি, তো এই জন্য মোচাটা কেটে রাখছি। আসলে আমার বাবার তো নিরামিষ খায়, তোমরা জানোই, তো মোচা দিয়ে একটা নিরামিষ রেসিপি করা যাবে, তো এই কারণেই কিন্তু আমি রাতে বসে মোচাটা কেটে নিচ্ছি। তাছাড়াও মোচা যেভাবে রান্না করে দেবে আমি সেভাবেই খেয়ে নেবো, আমার এতটাই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আবার কালকে নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে ভালো রেখো। আর সবার কাছে ভিডিও শেষে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিও, আর অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন দেখছো আমার ভিডিও তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।